হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অন্যান্য দিনের মতো আজকেও আমরা চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন মন্দিরের খোঁজ নিয়ে। এই মন্দিরটি সম্পর্কে তোমরা কেউ জানো, আবার অনেকের কাছেই অজানা। তো মন্দিরটির নাম কি, কোথায় অবস্থিত, কিভাবে যাবে, মন্দিরটি খোলা ও বন্ধের সময় কি, সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যারা আমায় চেনো না তাদের জন্য আমি রণজিৎ, আর তোমরা আছো আমার চ্যানেল Bong_Ranajit-এ। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। এই মন্দিরে যেতে হলে শিয়ালদহ স্টেশন থেকে মেন লাইনের ব্যারাকপুর লোকাল বাদে যে কোনো ট্রেনে করে নামতে হবে ichhapur স্টেশনে। তাই আজ আমিও ট্রেনে করে চললাম ichhapur স্টেশনে। এখন আমি এসে পৌঁছালাম ichhapur স্টেশনে। ichhapur স্টেশনে নেমে শিয়ালদার দিকে মুখ করে 4 নাম্বার স্টেশনের লাস্টের দিক থেকে নেমে দেখতে পাবে টোটো বা অটো স্ট্যান্ড। এখান থেকে টোটো বা অটো করে তোমাদের নামতে হবে purbasha radhakrishnamandir। ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা। অ্যাকচুয়ালি আমার ভাই বিশ্ব অনেক দিন ধরে বলছিল যে দাদা তুমি এত জায়গার মন্দির কভারেজ করে তুলে ধরছো সবার সামনে, একদিন আমাদের এখানে এই মন্দিরে ঘুরে যাও। ওর রিকোয়েস্টে আজ আমি আর আমার ভাই বিশ্ব দুজনেই যাব এই মন্দিরে। এই যে সামনে দেখতে পাচ্ছ একটা বিশাল মাঠ, এটাকে বলে purbasha খেলার মাঠ। আর এই মাঠের ওই যে কর্নারে রয়েছে সেই iskconmandir।
মন্দিরটি বাইরে থেকে দেখেই আমার জাস্ট অসাধারণ লাগলো। অপরূপ সুন্দর মন্দিরটি, আর তার সাথে কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। আর তার সাথে আজকের উপরি পাওনা হলো আজকের এই আকাশের কালার, সব মিলিয়ে জাস্ট অপূর্ব। ওই যে মন্দিরের চূড়াটা দেখছো, এটা দেখতে একেবারে মায়াপুরের ইস্কন মন্দিরের চূড়ার মতো। মন্দিরের চূড়াগুলি অনেক রত্ন দ্বারা নির্মিত। মাঝখানের চূড়াটি অনেক বড় এবং তার পাশের চূড়াগুলি অনেকগুলি ছোট ছোট রত্ন দ্বারা নির্মিত। মন্দিরটি সাদা, নীল আর সোনালী বর্ণের। মন্দিরের যে মূল রত্ন বা তার চারপাশে যে ছোট ছোট রত্ন রয়েছে, তার উপরে রয়েছে সুদর্শন চক্র, আর নিচে রয়েছে অনেকগুলি ছোট ছোট কলস। সূর্যের আলোতে মন্দিরের শোভা আরো দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। সত্যি সামনে থেকে জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আমরা এখন দাঁড়িয়ে আছি দ্বিতীয় ইস্কন মন্দিরের একেবারে সামনে। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। স্থানীয় বাসিন্দারা এই মন্দিরটিকে দ্বিতীয় মায়াপুর iskconmandir বলে থাকেন, কিন্তু এই মন্দিরটির আসল নাম হলো ichapur purbasha RadhaGovindMandir। মন্দিরটি বিশাল বড় জায়গা জুড়ে অবস্থিত। মন্দিরটি বাইরে থেকে দেখেই আমার জাস্ট অসাধারণ লাগলো। অপরূপ সুন্দর মন্দিরটি, আর তার সাথে কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। এই হলো মন্দিরের মূল প্রবেশদ্বার। তো চলো এবার মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলেই সামনেই রয়েছে একটি গণেশের মূর্তি, আর এর সামনে দিয়ে প্রবেশ করলেই সামনেই রয়েছে মূল গর্ভগৃহ। মন্দিরের ভিতরে ঢুকে জাস্ট চোখ জুড়িয়ে গেল। মন্দিরের ভেতরে পিলার বা তার উপরের যে কারুকার্য, তা এক কথায় জাস্ট অসাধারণ। শিল্পীর হাতের এমন নিপুণ কাজ যার প্রশংসা না করলেই নয়, যা কিনা এই মন্দিরের শোভাকে আরো বাড়িয়ে তুলেছে। আর সব থেকে বড় কথা, মন্দিরের এত সুন্দর কালার কম্বিনেশন, সেটা জাস্ট অপরূপ সুন্দর, দারুণ লাগছে দেখতে।
মূল মন্দিরের পাশেই রাখা আছে অযোধ্যার রাম মন্দিরের রামলালার একটি ছবি, অপরূপ সুন্দর দেখতে। মন্দিরের ভিতরে ঢুকে জাস্ট চোখ জুড়িয়ে গেল। মন্দিরের ভেতরে পিলার বা তার উপরের যে কারুকার্য তা এক কথায় জাস্ট অসাধারণ। শিল্পীর হাতের এমন নিপুণ কাজ যার প্রশংসা না করলেই নয়, যা কিনা এই মন্দিরের শোভাকে আরও বাড়িয়ে তুলেছে। আর সব থেকে বড় কথা, মন্দিরের এত সুন্দর কালার কম্বিনেশন, সেটা জাস্ট অপরূপ সুন্দর, দারুণ লাগছে দেখতে। তো চলো এবার মূল গর্ভগৃহের যে বিগ্রহগুলি আছে সেগুলো তোমাদের দর্শন করিয়ে নিয়ে আসি।
আর এই হলো এখানকার মূল মন্দির। অসাধারণ কারুকার্যে তৈরি এখানকার মন্দির। সাদা, গোল্ডেন আর কম্বিনেশনে মন্দিরের শোভা আরও বাড়িয়ে তুলেছে। অসাধারণ লাগছে মন্দিরটি দেখতে।
মূল মন্দিরের ভেতরে যে বেদিতে সব দেবদেবীরা অধিষ্ঠান করছেন সেই বেদিটি দেখতে জাস্ট অসাধারণ। কাঠের উপর সোনালি রং দিয়ে অসাধারণ কাজ, ঠিক যেমনটা আমরা মায়াপুর ইস্কন মন্দিরে দেখতে পাই ঠিক তেমনটাই। হ্যাঁ, আকারে খানিকটা ছোট। সিংহাসনের একদম ডান পাশে রয়েছে গৌর নিতাইয়ের বিগ্রহ, আর তার সামনে রয়েছে অষ্টধাতুর গোপাল, আর তার পাশে আছেন রাধারানী এবং শ্রীকৃষ্ণের যুগল মূর্তি, এবং তার দুই পাশে রয়েছে দুই সখী। এই বিগ্রহগুলি ছাড়াও সামনে রয়েছে অনেক ছোট বিগ্রহ, যেমন প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর বিগ্রহ। আর তার পাশে আছে গৌরনিতাই এবং গোপাল ঠাকুর ও radhakrishna এর বিগ্রহ।
অপরূপ সুন্দর লাগছে দেখতে, সত্যি মনটা একদম শান্ত এবং অন্যরকম হয়ে গেল। মন্দিরটি দিনের বেলায় যেমন সুন্দর রূপ, রাতের বেলা সব আলো জ্বলে উঠলে মন্দিরটি এক নৈসর্গিক রূপ ধারণ করে। সত্যি বলছি, এই মন্দিরটা এত শান্ত আর স্নিগ্ধ, সত্যি মনটা ছুঁয়ে গেল।
সত্যি মন্দিরটা জাস্ট এক কথায় অসাধারণ। আমি আর আমার ভাই বিশ্ব আজকে আবার চলে এসেছি। এই মন্দিরটা অ্যাকচুয়ালি আমার ভাই বিশ্ব ওর রিকোয়েস্টেই এখানে আসা।
হরে krishna.
মন্দিরের এই দিকটাতে আছে এই মন্দির পরিক্রমা করার রাস্তা। তো চলো মন্দির পরিক্রমা করে আসি। মন্দির পরিক্রমা করতে মনে একটা আলাদাই প্রশান্তি মেলে, যা কিনা ভাষায় প্রকাশ করা যায় না। একদিন সময় করে তোমরা তোমাদের কাছের মানুষদের নিয়ে এখানে ঘুরে যাও। আশা করি আমার মতো তোমাদেরও খুব ভালো লাগবে। এখানেও শিল্পীর হাতের সুন্দর কাজ দেখতে পাওয়া যায়, এক কথায় জাস্ট অসাধারণ।
আমরা আমাদের মধ্যে এখানে পেয়ে গেছি এই মন্দিরের প্রধান পুরোহিত মশাইকে। নমস্কার, রাধে রাধে।
রাধে রাধে।
আপনার নামটা?
আমার কৃষ্ণলাল বাবাজি।
এই মন্দির কত সালে প্রতিষ্ঠা হয়েছিল?
মন্দির প্রতিষ্ঠা হয়েছে আপনার 2004 সালে আর কি। এটা 3-4 বছর হলো এটা মন্দিরটা হয়েছে আর কি, বিল্ডিংটা হয়েছে।
আচ্ছা, এটা লোকমুখে শোনা যায় যে এটা অনেকটা ইস্কন, মানে ইস্কন মন্দির।
হ্যাঁ, সবাই সেইটাই ভাবে যেটা ইস্কনের একটা শাখা হবে, কিন্তু ইস্কনের শাখা নয়, এটা একটা মানে পার্সোনাল পারিবারিক। দেখুন ওনার বাড়ি মাঠের পাশেই আর কি, মহাদেব বসু। আর ওনার দুই ছেলে, বড় ছেলে আপনার বোম্বে থেকে, উনি মেন আর কি। ওনার হচ্ছে মেডিসিন, যে আপনার আয়ুর্বেদিক যে মেডিসিন, তার বিজনেস আর কি। যাই হোক, এই মন্দির, আমাদের মন্দিরটা এখন বেশ ভক্তের বেশ সমাগম, রোজ আপনার ভক্ত আসছে। আপনার এই ভক্তের এই মন্দির খোলা হয় ভোর 4টে, 5টায় মঙ্গল আরতি হবে, তারপরে মঙ্গল আরতি ভোগ হবে, বাল্যভোগ, তারপরে গীতা পাঠ হবে, গীতা অধ্যয়ন হয় ভোরবেলায়, গীতা অধ্যয়ন হবে, পাঠ কীর্তন হবে। তারপর 4টে 8টা 8:30টার সময় আবার ঠাকুর শৃঙ্গার করা হবে, ঠাকুর স্নান করানো হবে, তারপরে আপনার শৃঙ্গার করা হবে, পোশাক আশাক পরানো হবে, তারপর আপনার এই তুলসীপত্র চয়ন হবে, ফুল দিয়ে পুজো হবে, তারপর আবার ভোগ, চিড়ে দই কলা মিষ্টি ভোগ দেওয়া হবে।
দুপুরবেলা মন্দির
তারপরে আপনার 12টায় অন্নভোগ হবে। অন্নভোগ হওয়ার পর তারপর বন্ধ হয়ে যাবে, ঠাকুর শয়নে যাবে। আবার বিকেল 4টায় খোলা হবে, খোলার পর আবার সেই গোপালের ভোগ লাগাতে হবে, আবার গোপালের ভোগ হয়ে গেল, ভক্তরা প্রসাদ পেল। আবার রাত 9টা 9:30টায়, আবার 8টায় আরতি হয়, সন্ধ্যা আরতি 8টায় হয়।
সন্ধ্যা আরতি হয়।
হ্যাঁ, সন্ধ্যা 8টায় আরতি হয়, তারপরে ভোগ হয়, তারপরে আপনার আরতি হবে, সব কীর্তন টীর্তন করবে, তারপর সবাই প্রসাদ পাবে, তারপরে ঠাকুর স্মরণে যাবে। 9টা ঠাকুর মন্দির।
আর এই মন্দিরে ভোগের কোনো ব্যবস্থা আছে? মানে কেউ যদি দূর থেকে আসে তারা
হ্যাঁ, ভোগের মন্দির ভোগের ব্যবস্থা আছে। এটা আগে থেকে একদিন আগে যোগাযোগ করতে হবে।
আপনাদের সাথে কন্ট্যাক্ট।
হ্যাঁ, আগে থেকে যোগাযোগ করলে, কুপন করলে তাহলে আমাদের সুবিধা হয়।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার ওই মন্দিরের ওখানে যেটা লেখা আছে ওখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই নাম্বার আছে। ওই নাম্বারে সবাই, হ্যাঁ, ওই নাম্বারে ভক্তরা যোগাযোগ করছে, প্রসাদ পাচ্ছে, খুব আনন্দ করছে।
ওখানে ফোন করে আগের দিন বলে দিতে।
রাধে রাধে, জয় জয় বল।
খুব খুব ভালো লাগে।
এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থাও আছে। তার জন্য তোমাদের 2 দিন আগে স্ক্রিনে দেওয়া এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটাতে কল করে মন্দিরের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে নিতে হবে। এই মন্দির খোলা থাকে সকাল 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত, তারপর মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই হলো মূল মন্দির এবং মূল মন্দিরের এই পাশে একটা বড় প্যাসেজ আছে। এখানে টবে লাগানো রয়েছে নানান রকমের গাছ, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর মন্দিরের পেছনে এই ঘরে রয়েছে ভোগ রান্না করার জায়গা। এখানে প্রতিদিন ঠাকুরের জন্য ভোগ প্রসাদ রান্না করা হয়ে থাকে। আর মন্দিরের এই সাইডে রয়েছে এই মন্দিরের বড় রান্নাঘর। যখন এই মন্দিরে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে তখন এখানে ভোগ প্রসাদ রান্না করা হয়। এখানে ভোগ প্রসাদ রান্না করা হয় কাঠ দিয়ে। অনেকটা জায়গা জুড়ে এখানকার রান্নাঘরটি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর জ্বালানি কাঠ রয়েছে। এগুলি দিয়েই প্রতিদিন ভোগ রান্না করা হয়। মন্দিরের পেছন দিকে রয়েছে এই মন্দিরের চাষের জমি। অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরের অংশটি। এখানে পাট শাক, লঙ্কা আরো অনেক কিছু চাষ করা হয়েছে। আর আজকের আকাশটা সত্যি জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর মন্দিরের ঠিক এই দিকটাতে আছে এই মন্দিরের নিজস্ব জলের ফিল্টার। এখান থেকে স্থানীয় বাসিন্দারা তাদের খাবার জল নিয়ে যান।
সত্যি মন্দিরের পরিবেশটা এতটাই শান্ত আর স্নিগ্ধ যে মনে এক আলাদাই প্রশান্তি মেলে। আর তার সাথে মন্দিরের এত সুন্দর কালার কম্বিনেশন আর ডিজাইন দেখে মনটা অভিভূত হয়ে গেল।
সবুজে ঘেরা এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে এসে সত্যি মনটা ভরে গেল। এতক্ষণ মনের মধ্যে যে ক্লান্তি ছিল তা এই মন্দিরে এসে সত্যি দূর হয়ে গেল। তো বন্ধুরা, তোমরাও একদিনের কাছে পিঠে ঘোরার জন্য এই স্থানটিকে সিলেক্ট করতে পারো। আমার মতো তোমরাও খুব আনন্দ পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট সেকশনে জানাবে কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর তোমাদের প্রিয়জনদের সাথে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো। তো আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো আর সুস্থ থেকো।